অনুষ্ঠানের আয়োজন করেছি, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তবে বৃষ্টি হওয়ার কারণে আপনারা দেখছেন বাম পাশে অনেক পানি জমে আছে। আমরা চেষ্টা করেছি পানি নিষ্কাশন করে এখানে সুন্দর পরিবেশ তৈরি করা। মনে রাখতে হবে, ষোলো বছরের পাপ পঙ্কিলতা দূর করার জন্যই আজকে রহমতের বৃষ্টি নেমেছে। আপনাদের সবিনয় অনুরোধ করতে চাই, এই রহমতের বৃষ্টির কারণে এর মধ্যে কি রহমত আছে আমরা বলতে পারবো না, কষ্ট হবে। বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, সামনে যারা দাঁড়িয়ে আছেন যার যার পায়ের জুতায় আপনারা বসে যাবেন। প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, রাজি আছেন? আজকে আলোচনা সভা আমরা আশা করছি একটা গণ সমুদ্র তৈরি হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা শেষ পর্যন্ত আমাদেরকে আন্তরিক সহযোগিতা করে এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবেন, এই উদাত্ত আহ্বান রেখে প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। মহান রব্বুল আলামিন আমাদের সহায় হন, সাথী হন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ। সম্মানিত মেহমানকে তার উদ্বোধনী বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিত ভাইরা আমার, আপনি একটু পিছিয়ে বসেন, একটু পিছিয়ে পিছিয়ে বসে, গরমের মধ্যে যেন কষ্ট না হয়, একটু দেখে বসেন। যে পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সটিয়ায় চাঁদপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির জননেতা জনাব আলহাজ আবু বকর সিদ্দিক, জননেতা জনাব আলহাজ আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী এনায়েতপুর থানা আলোচনা সভায় দোয়া মাহফিলের
সভাপতি, ভাই পরিচালক, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন ওয়ার্ড ইউনিট এবং ইউনিয়ন থেকে আগত এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন দায়ের সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য যে মহান আল্লাহ দীর্ঘ পনেরোটি বছর পর যে সকল দল পাথর আমাদের দেশে হিসেবে বসেছিল, সেই সকল দল পাথরকে সরিয়ে দিয়ে মুক্ত আকাশে এবং মুক্ত মাঠের কথা বলার জন্য প্রদান করলেন, সেই আমরা সর্বসকলের চোখে করি আলহামদুলিল্লাহ। তদুপরি সালাম রোজে যে কাজগুলো আমাদের জন্য আগে করে গেছেন, সেই কাজের মধ্যে আমরা সকলেই করি ইনশাআল্লাহ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এক বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে আসার কারণে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি জালালপুর ইউনিয়ন থেকে এক বিশাল গণমিছিল আজকের প্রোগ্রামে হাজির হওয়ার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যে সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামকে সুন্দর এবং সফল করার জন্য সকল জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে প্রিয় ভাইরা আমার, আজকের এই মাঠ আজকের এই মাঠ বৃষ্টিতে ভেজার কারণে বসতে অনেকের কষ্ট হবে। তারপরে প্রোগ্রামকে সুশৃঙ্খল করার জন্য আপনাদেরকে বসে পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এনায়েতপুর থানা শাখার মজলিসে শুরার অন্যতম সদস্য, সাংগঠনিক সদর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির জননেতা জনাব আলহাজ মাওলানা আব্দুল হক সাহেব। বক্তব্য রাখছেন জননেতা জনাব মাওলানা আব্দুল হক সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম এনায়েতপুর থানা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের দোয়া এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি এনায়েতপুর থানা জামাতের সংগ্রামী আমির আমাদের প্রিয় ভাজন ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা আজকের এই
আমরা দেখতে পাচ্ছি ইউনিয়ন থেকে এক বিশাল মিছিল আজকের আমাদের এই সমাবেশস্থলে আসে, ওই সমাবেশকে ধন্য করেছেন, এই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই দোয়া এবং আলোচনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের গণমানুষের নেতা, সিরাজগঞ্জের কৃতি সন্তান আলহাজ জনাব মৌলানা রফিকুল ইসলাম খান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিরাজগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের জুলুম নির্যাতনে দীর্ঘ ষোলোটি বছর
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আঠারো কোটি হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক বিশাল র্যালি, বিশাল মিছিল আমাদের সমাবেশস্থলে আসার জন্য তাদেরকে।
প্রিয় তৌহিদি জনতা, দীর্ঘ ষোলোটি বছর জালিম এদেশের ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় নেতাদেরকে এবং বিভিন্ন ওলামায়ে কেরামদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা জানেন, এই ফ্যাসিবাদী সরকার চেয়েছিল এই বাংলাদেশকে ভারতের তাবেদারি করে রাখতে। আপনারা জানি, ইতিহাস সাক্ষী, কোন পরাশক্তি কোন পরাশক্তির হাতে আল্লাহ এই জমিনকে স্থায়ীভাবে ইজারা দিয়া রাখেন নাই। বিধায় এই বাংলাদেশের পুণ্যভূমিতে কোন স্বৈরাচারী শাসকের স্থান হতে পারে না। বন্যার বাঁধ যেমন বন্যায় যেমন পানির বাঁধ কেউ ধরে রাখতে পারে না, মনে রাখবেন ইসলামী আন্দোলনের এই জোয়ারকে কোন পরাশক্তি ধরে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আগামী দিন হবে কোরআনের বাংলাদেশ। এই বাংলাদেশ হবে আগামী দিনে ইসলামী নেতৃবৃন্দ সহ ওলামায়ে কেরামের বাংলাদেশ। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে আগামীতে আমরা ইসলামী শাসন শাসন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই গোপালপুর সাংগঠনিক ইউনিয়ন থেকে বিশাল এক মিছিল গোপালপুর ইউনিয়নের আমির জনাব হাসান আলী এবং এবং এই চেয়ারম্যান সাহেব হাজী রফিকুল্লাহর নেতৃত্বে এক বিশাল মিছিল আজকের এই প্রোগ্রামকে সৌন্দর্য দিয়েছেন, আমাদের এই সৌন্দর্য উপস্থিত করেছেন, তাই জন্য এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অত্যন্ত বিনীতভাবে নিবেদন করছি, প্রোগ্রামকে সুন্দর করার জন্য আমাদের সামনের বাইরে যারা আছেন তারা একটু বসুন। আজকের এই প্রোগ্রাম হবে এনায়েতপুর থানা শাখার এক মাইল ফলক হিসেবে পরিগণিত হবে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সম্মান যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এনায়েতপুর থানা শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা জনাব খন্দকার ফয়সাল।
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এক মোটর সাইকেলের বিশাল শোভাযাত্রা নিয়ে এনায়েতপুর বেলকুচি চৌহালির কৃতি সন্তান অধ্যক্ষ আলী আলম আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে ধন্য করেছেন। এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আলী আলম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত এনায়েতপুরের পক্ষ থেকে, এনায়েতপুরের পক্ষ থেকে আলম সাহেবের আগমন এনায়েতপুরের পক্ষ থেকে।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা দীর্ঘ ষোলো বছর কষ্ট করেছেন, আজকে কি দুই ঘন্টা কষ্ট করতে পারবেন না? আপনাদেরকে দুই ঘন্টা কষ্ট করতে হবে। এজন্য সামনে যারা আছেন একটু কষ্ট করে বসে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিরাজগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি জনাব আল ইমরান। বক্তব্য রাখছে জনাব আল ইমরান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী এনায়েতপুর থানা শাখা কর্তৃক আয়োজিত শহীদ হওয়া ব্যক্তিদের নিয়ে দোয়া অনুষ্ঠানে আজকের এই বিশাল গণসমাবেশের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব, উত্তরবঙ্গের সিংহপুরুষ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব রফিকুল ইসলাম খান উপস্থিত, সিরাজগঞ্জের ইসলামী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব শাহিনুল আলম উপস্থিত, বেলকুচি চৌহানি এনায়েতপুরের কৃতি সন্তান, বেলকুচি এনায়েতপুরের মনোনীত সংসদ সদস্য অধ্যক্ষ আলী আলম, আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী।